এবার অনুষ্ঠিত হলো 2025 ফিফা ক্লাব বিশ্বকাপের ড্র, যেখানে সহজ গ্রুপে পড়েছে মেসি সুয়ারেজদের ইন্টার মায়ামি। দর্শক, জমজমাট ফিফা ক্লাব বিশ্বকাপে খেলবে বিশ্বের শক্তিশালী সব ক্লাবগুলো। কোন দল কোন গ্রুপে পড়েছে বিস্তারিত জানুন ভিডিওতে। আগামী বছর অনুষ্ঠিত হতে চলেছে ফিফা ক্লাব বিশ্বকাপ। এতে অংশগ্রহণকারী 32টি দলের মধ্যে ম্যানচেস্টার সিটি, Real Madrid, Chelsea সহ থাকছে বিশ্বের ইউরোপের শক্তিশালী ক্লাবগুলো। তাছাড়া থাকছে ইন্টার মায়ামি, আল হিলালের মতো ইউরোপের বাইরের ক্লাবগুলো। বৃহস্পতিবার অর্থাৎ 5ই ডিসেম্বর জমকালো আয়োজনে টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়েছে। গ্রুপ পর্বের প্রতিটি দল একে অপরের বিরুদ্ধে একবার করে খেলবে এবং শীর্ষ দুইটি দল পরবর্তী নকআউট পর্বে যাবে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ইন্টার মায়ামির হার্ড রক স্টেডিয়ামে লিওনেল মেসির ইন্টার মায়ামি মুখোমুখি হবে সৌদি ক্লাব আল আহলির বিপক্ষে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ক্লাব বিশ্বকাপের ড্রয়ে কোন দল কোন গ্রুপে পড়েছে। দর্শক, গ্রুপ এতে আছে পালমেইরাস, এফসি পোর্তো, আল আহলি এবং ইন্টার মায়ামি। অর্থাৎ গ্রুপ পর্বে ইন্টার মায়ামি যে তিনটি দলের মুখোমুখি হবে সেই তিনটি দল হল Brazilian club Palmeiras, Portuguese club Porto এবং সৌদি ক্লাব আল হিলাল। গ্রুপ পর্বে মূলত এই তিনটি দলের মুখোমুখি হবে মেসি সুয়ারেজদের মায়ামি। অন্যদিকে গ্রুপ বিতে আছে PSG, Atletico Madrid, Botafogo এবং সাউন্ডার্স। অর্থাৎ জুলিয়ান আলভারেজরা মুখোমুখি হবে PSG, বেটাফেগোদের বিপক্ষে। অন্যদিকে গ্রুপ সিতে আছে Bayern Munich, Auckland City, Boca Juniors এবং বেনফিকা। বেনফিকার হয়ে খেলবেন আনহেল ডিমারিয়া। অর্থাৎ ডিমারিয়ারা গ্রুপ পর্বে মাঠে নামবে বায়ার্ন মিউনিক, অকল্যান্ড সিটি এবং বোকা জুনিয়র্সের বিপক্ষে। অন্যদিকে গ্রুপ ডিতে আছে ফ্লামেঙ্গো, এসপেরাস, চেলসি এবং ক্লাব লিওন। চেলসির হয়ে ক্লাব বিশ্বকাপে খেলবেন Argentine midfielder Enzo Fernandez. Group ইতে আছে River Plate, Red Diamonds, Monterrey club এবং ইন্টার মিলান। অর্থাৎ লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান খেলবে রিভার প্লেট, রেড ডায়মন্ডস এবং মন্টেরি ক্লাবের বিপক্ষে। অন্যদিকে গ্রুপ এফতে আছে ফ্লুমিনেন্স, বরুসিয়া ডর্টমুন্ড, উলসান এবং সানডাউন্স। গ্রুপ জিতে আছে ম্যানচেস্টার সিটি, ওয়াইদাত, আল আইন এবং জুভেন্টাস। অন্যদিকে এইচ গ্রুপে আছে Real Madrid, Al Hilal, Pachuca এবং সালসবুর্গ। মূলত এটাই হচ্ছে ক্লাব বিশ্বকাপের ড্র, যেখানে ক্লাব বিশ্বকাপের ড্রতে গ্রুপ এতে রয়েছে মেসিদের ইন্টার মায়ামি, যারা গ্রুপ পর্বে কিনা মুখোমুখি হবে পালমেইরাস, পোর্তো এবং আল আহলের বিপক্ষে, যেটা কিনা তুলনামূলকভাবে অনেকটাই সহজ গ্রুপ। দর্শক, এবারের ক্লাব বিশ্বকাপ কে জিতবে বলে আপনার মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন অবশ্যই।